98 বুলেট।
আপনারা একটু নিচে যান ভাই, ওইখানে একটু মিটিং, আপনারা যারা আছেন একটু নিচে যান।
বিচারের জন্য সমস্ত রাষ্ট্র থেকে শুরু করে সব দেশের যে প্রধান উপদেষ্টা তিনিও বলেছেন যে বিচার হবেই। এই সমস্ত শিশু, কিশোর, ছাত্র, শ্রমিক, সাংবাদিক দিয়ে এই দেশটাকে স্বস্তির পরিবেশ তৈরি করেছে। ইনশাল্লাহ তাদের অবদান মুছে যাবে না। আপনি আমাদের সবাইকে দোয়া করবেন, আমরা সবাই আপনার সাথে আমরা সবসময় থাকব। আমাদের নেতারা এখানে আছে, তার সাথে যোগাযোগ করতে পারে। সাংবাদিক ছেলে কত সে তার দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবন তার চলে গেল।
কিছুদিন আগে সে নেপাল থেকে আসছে তার ওয়াইফকে দিয়ে, সে ওয়াইফটা লন্ডন
এক মাস ছিল লন্ডন যাওয়া। নয়াদিগন্তের না, নয়াদিগন্ত। আমরা একটু বাতাস মানে নিঃশ্বাস নিতে পারছি, আমরা একটু শান্তিতে একটু ঘুমাতে পারছি। আতঙ্ক থেকে গোয়েন্দা পুলিশের জিয়ার ছেলে শুধু একটা শুভেচ্ছা পাঠিয়েছেন, এটা আপনার কাছে হাতে আমরা দিয়ে গেলাম।
লইল।
এটা আপনি নেন, এটা এমনি শুভেচ্ছা খালি দেখে গেলাম, আর আপনার বাসা দেখে গেলাম। এই ছেলের সামাল দিচ্ছেন, এটা আমরা তো নিজেরা বুঝতে পারছি।
তার বিচারের
আল্লাহ তার বেহেশত নসিব করুক, এটা দোয়া করা ছাড়া আর কি করতে পারি আমরা। এত বড় অবদান সে রেখেছে দেশের জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য।
আমি হয়ে গেছি।
না, ঠিক আছে। খালাম্মা, আমরা ঢাকা থেকে আসছি। আমার সাথে বোন এসছে, বাসা আর
ক্যামেরা পার্সন তারা।
মানুষ তো কিছু সরকারি কর্মকর্তারা শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন, নির্দয় নিষ্ঠুর শাসনকে প্রতিষ্ঠিত করার জন্য অত্যন্ত নির্দয় ভূমিকা পালন করেছে। বাংলাদেশের মানুষ কি মানুষরা দেখা মাত্রই সীমান্তে আপনি গুলি করে হত্যা করেন। আপনি ঠাকুরগাঁর বালিয়াডাঙ্গিতে গুলি করে জয়ন্ত কুমারকে হত্যা করলেন কয়েকদিন আগেই। ১ সেপ্টেম্বর এই বৃহত্তর সিলেট জেলার মৌলভীবাজারে স্বপ্না দাস, স্বর্ণা দাস তাকে গুলি করে হত্যা করলেন।
শমশন স্বর্ণা দাস।
বাংলাদেশি নাগরিক জয়ন্ত এবং স্বর্ণা দাসকে আপনার বিএসএফ গুলি করে হত্যা করলো। পাখির মতো মেরে ফেলার অধিকার ভারত রাখে।